আমরা এই যে ঝুলন্ত ব্রিজে এখন নামতেছি, ঝুলন্ত ব্রিজে উঠতেছি। আমরা এখন ঝুলন্ত ব্রিজে উঠতেছি। এই যে ঝুলন্ত ব্রিজ দেখুন, নেপাল। এই যে দেখেন, আমরা এখন ঝুলন্ত ব্রিজে উঠতেছি। হ্যাঁ, মাঝখানে যাইতেছি। এটা সম্পূর্ণ ঝুলন্ত, এটার নিচে কোনো সাপোর্ট নাই। হালকা নার্ভাস নার্ভাস লাগে। এই যে শহর, এই যে নেপাল শহর। ও লড়তাই লড়তাই, নার্ভাস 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 লাগতেছে। এই লড়ে লড়ে বাইরে মাঝখানে লড়ে। এ ভাই, এ ভাই বাঁচাও, এ ভাই বাঁচাও। এ কতজন পর্যন্ত এটা বহন করতে পারবো? বেশি হলে তো আর ভাঙি হয়ে যায় নাই, লোক বেশি হলে ভাঙি হয়ে যায় নাই। এই যে এখান থেকে এই যে পাহাড় দেখা যাইতেছে, ওইদিকে শহর দেখা যাইতেছে, ওই শহর থেকে আবার দূরে ওই যে পাহাড় দেখা যাইতেছে। ভাই হাঁটতেছি আর লড়তেছে। ভাই ভাই পড়িও না, পড়িও না। এটা কি ভাঙি পড়ে যাবে রে নিচে আমাদের বারে? হ্যাঁ, ইয়ে পড় যাতে, পড় যাতে। হ্যাঁ,
না পড়বে না।
আপনি যে টানা যেটা তুলছে না, ওটা হলো মেন।
ওই দুই পাশে দড়ি না, এটা হলো মেন, দুই পাশে দড়িটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দুই পাশে ওই যে দুই পাশে ইয়ে দিছে, এই যে তার দিছে, তার মোটা তার, মোটা তার দিছে।
এই হেলিকপ্টার আছে না, হেলিকপ্টার তার টান।
হ্যাঁ, আমরা হাঁটতেছি আর এটা দুলতেছে, দুলতে আছে। আমরা এখন মাঝখানে আছি এই ঝুলন্ত ব্রিজের।
ও ওই জায়গাটা।
এই যে আমার বন্ধুরা আছে এখানে, ছবি তুলবো।
ছবি তুলতে হবে তো ভাই। আসেন আসেন।
এ হচ্ছে আরিফ, এ হচ্ছে সাজ্জাদ, ওইদিকে আরো বন্ধুরা আছে। এই যে দেখেন অনেক নিচে, এই মোবাইল পড়ে যায় নাই ভাই। এই যে নিচে ঝর্ণার পানি, নিচে ঝর্ণার পানি যাইতেছে। আমরা এখন মাঝখানে আছি।
না না ভাই, এটা পরে অফ করে না, যেটা ছবি তুলে দেন।
তুলি আমরা আবার আইম, সমস্যা আছে।